নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ আমাদের উপর সমানভাবে বর্ষিত হোক। দেখুন, মঙ্গলা দেবী কিন্তু যে কথাই বলেন খুব সময়োপযোগী কথা বলেন, আর সেই প্রসঙ্গে তিনি মহিলাদের পিরিয়ড নিয়ে কিছু গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। আর আমার মনে হয় কোনো রকম রাগ ঢাক রেখে বা লুকোচুরি না করে এই বিষয়ে কথা বলাটা কিন্তু অত্যন্ত জরুরি, আর সেটা মঙ্গলা দেবী নিজেই অনুভব করেছেন। দেখুন, কদিন আগে মঙ্গলা দেবীর যখন আর কি সকালবেলায় এসে মন্দিরে যখন কথাবার্তা বলেন বিভিন্ন ভক্তদের সাথে যে কে কতটা উপকার পেয়েছেন, সেই প্রসঙ্গে এক ভক্তমা বলে ওঠেন যে তার মেয়ে যথেষ্ট বড় হলেও, মানে নারী হয়ে ওঠার সময়টা এসে গেলেও তার মেয়ের কিন্তু পিরিয়ড হতো না। এবার পিরিয়ড যদি না হয়, সে মেয়ে কিন্তু কোনোদিন ভবিষ্যতে মা হতে পারবেন না। এই ধরনের একটা ভাবনা আমরা সকলেই পরিচিত, তাই না? তো মঙ্গলা দেবী বলেন যে হ্যাঁ, এটা কিন্তু নারীর জীবনের একটি অঙ্গ, একে অশুচি, অপবিত্র, কুৎসিত, নোংরা, অসুখ এই ধরনের কথাবার্তা বলে ছোট করা উচিত নয়। তিনি বলেন যে ফুল থেকেই তো তবে ফল আসে, তাই ফুল যদি যত দিন না পরিপূর্ণ হচ্ছে সেখানে তো কোনো ফলের আগমন হবে না। অর্থাৎ নারী যদি যথাযথ নারীতে মানে স্বাদ পেতে চান, মা হতে চান, তাহলে তাকে এই পিরিয়ডে এই যে ব্যাপারটা আছে তার মধ্যে দিয়ে এগোতে হবে। এবং সেই উদ্দেশ্যে তিনি কিছু জনসচেতনতামূলক কথা বলেছেন, সেগুলোই আমরা শুনে নেব মঙ্গলা দেবী ঠিক কী বলতে চেয়েছেন সকল ভক্তদের উদ্দেশ্যে। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, comments অবশ্যই করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসুন শুনে নিই মঙ্গলা দেবী এই প্রসঙ্গে কী বলছেন।
দেখো, পিরিয়ডটা কেউ খারাপ ইয়েতে নেবে না, এটা মায়েদের ফুল না হলে ফলের সৃষ্টি হয় না। আমি যে মায়ের গর্ভ থেকে এসেছি, এতজন যে মায়ের গর্ভ থেকে এসেছি, কোথা থেকে এসেছি আমরা? আমাদের মায়ের সেই ফুলটা, সেটা ভগবানের দান, তবেই না আমরা পৃথিবী আলো দেখতে পেয়েছি। কোনো জিনিসটাই খারাপ ভাবে নেবে না, পবিত্র নেবে। আমরা মায়ের স্তন্যদুগ্ধ পান করে এসেছি, আমরা মায়ের কান থেকে জন্মগ্রহণ করি না, আমরা মায়ের দশ মাস দশ দিন পেটে থাকার পরই আমাদের পৃথিবীতে আলো দেখি। তাই মেয়ে হচ্ছে নারী, মেয়ে হচ্ছে মায়ের জাত, কেউ কিছু খারাপ।